গর্ভে যদি ছেলে বাচ্চা থেকে থাকে তবে ছেলে বাচ্চা মায়ের পেটের কোন পাশে থাকে, কোন পাশে নড়াচড়া করে, ছেলে বাচ্চা পেটে থাকলে মায়ের নাভির কোন পাশে ব্যথা করতে পারে, এছাড়াও ছেলে বাচ্চা পেটে থাকলে প্রসব বেদনা কেমন হয়, ছেলে বাচ্চা কত সপ্তাহে জন্ম হয়, ছেলে বাচ্চা কত সপ্তাহে নড়াচড়া শুরু করে এবং ছেলে বাচ্চার নড়াচড়া কেমন হয়ে থাকে, এমন সব প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওর মধ্যে লুকিয়ে আছে। ইউটিউব থেকে আমাদের চ্যানেলটি দেখলে বেশি বেশি মাত্রায় সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে, যেন এমন গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবাই পেতে পারে, এবং ডাউনলোড করে রাখুন, পরে যেন বারবার খোঁজাখুঁজি না করতে হয়। যে সমস্ত মায়েদের গর্ভে ছেলে বাচ্চা আছে বা ছিল, আর যে সমস্ত মায়েদের গর্ভে মেয়ে বাচ্চা আছে বা ছিল, তাদের লক্ষণ ও পার্থক্য অনেকটাই আলাদা। বিভিন্ন জরিপ করে দেখা গিয়েছে যে গর্ভে ছেলে বাচ্চা থাকলে মায়েরা একরকম অনুভব করেছেন, গর্ভে মেয়ে বাচ্চা থাকলে মায়েরা আরেক রকম অনুভব করেছেন। যদিও কোনোটাই 100% সত্যি এমনটা বলা যায় না। গর্ভে ছেলে বাচ্চা থাকুক কিংবা মেয়ে বাচ্চা, উভয় বাচ্চাই সৃষ্টিকর্তার দান, তাই সাদরে গ্রহণ করা উচিত। মূলত আশা করতে হবে আপনার গর্ভের বাচ্চাটি যেন সুস্থ থাকে। তারপরও কিউরিসিটি বশত যারা জানতে চান তাদের গর্ভে কি বাচ্চা রয়েছে, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনার গর্ভে যখন বাচ্চা আসে তখন এটি আপনার প্রথম বাচ্চা হলে নড়াচড়া বুঝতে বেশ সময় লেগে যায়, তবে কিছু কিছু মহিলাদের আরও অনেক বেশি সময় লাগে। জানলে অবাক হবেন যে ছেলে বাচ্চাদের ইমিউনিটি মেয়ে বাচ্চাদের চেয়ে একটু বেশি খারাপ হয়, মেয়ে বাচ্চাদের ইমিউনিটি ভালো হয়, তাই জন্মানোর পরে ছেলে বাচ্চাদের মৃত্যু হার বেশি, তুলনামূলকভাবে মেয়ে বাচ্চাদের মৃত্যু হার অনেক কম। পেটের মধ্যেও ঘটনাগুলো তেমনই হয়। ছেলে বাচ্চাগুলো অনেক দেরিতে নড়াচড়া শুরু করে। প্রথম গর্ভাবস্থার ক্ষেত্রে তো অনেক মায়েরা চিন্তিতই হয়ে পড়েন যে এতদিন হয়ে যাচ্ছে বাচ্চা এখন পর্যন্ত কেন নড়ছে না। সাধারণত ছেলে বাচ্চারা পঞ্চম মাসের শেষের দিকে বা ষষ্ঠ মাসের প্রথম বা শেষের দিকে নড়াচড়া শুরু করতে পারে, কিন্তু মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে চতুর্থ মাসের শেষের দিকে বা পঞ্চম মাসের প্রথম দিকে বা মাঝামাঝি সময়ই নড়াচড়া শুরু করে দিতে পারে। এর থেকে বা নড়াচড়ার সময়কাল থেকেও কিন্তু বুঝে যাওয়া যেতে পারে গর্ভে ছেলে বাচ্চা আছে নাকি মেয়ে বাচ্চা। ছেলে বাচ্চার নড়াচড়া এবং মেয়ে বাচ্চার নড়াচড়া উভয় নড়াচড়ার মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে। ছেলে বাচ্চা পেটের মধ্যে খুব বেশি লাথি মারে, তবে অনেক বেশি নড়াচড়া করে না, মাকে তেমন একটা বিরক্ত করে না, কিন্তু মোচড় দেয়, লাথি মারে। অনেক সময় এই লাথির কারণে মা পেটে বেশ ব্যথাও অনুভব করতে পারেন। বিশেষ করে ষষ্ঠ মাসের শেষ দিক থেকে অষ্টম মাসের শেষ দিক পর্যন্ত মা এই নড়াচড়া খুব বেশি অনুভব করতে পারবেন। আর মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে তারা নড়াচড়া আগে শুরু করে, পেটের মধ্যে খুব নড়তে থাকে, একটু পরপরই নড়তে থাকে, কিন্তু দেখা যায় যে লাথি মারা বা মোচড় দেওয়ার সমস্যাগুলো তারা তেমন একটা করে না। অর্থাৎ মেয়ে বাচ্চারা পেটের মধ্যে নড়লেও তারা তেমন একটা ছটফটে নয় যে মায়ের পেটে লাথি মারবে। এছাড়াও অনেকে প্রশ্ন করেন পেটের কোন সাইডে ছেলে বাচ্চা থাকে, কোন সাইডে মেয়ে বাচ্চা থাকে। এটিও আপনি বাচ্চার নড়াচড়া শুরু করার পর থেকেই বুঝতে পারবেন। অন্ততপক্ষে পঞ্চম থেকে ষষ্ঠ মাস পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে এটি বোঝার জন্য। গর্ভের ভেতরে যদি ছেলে বাচ্চা থেকে থাকে তবে অধিকাংশ সময়ই আপনি নড়াচড়া বা সমস্ত কার্যকলাপগুলো পেটের ডান সাইডেই বেশি পরিমাণে অনুভব করবেন। আর যদি এমনটা হয় তার উল্টোটি হচ্ছে, অর্থাৎ প্রথম থেকেই আপনি খেয়াল করেন যে পেটের বাঁ সাইডেই বাচ্চা বেশি নড়ে, সেখানেই বেশি থাকে, সেখানেই তার কার্যকলাপ বেশি, সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হতে পারে। তবে কিছু কিছু সময় কিন্তু দেখা যাবে পেটের বাম সাইডে বা ডান সাইডে নড়তে নড়তে অপর পাশেও নড়তে পারে। তাই আপনি বেশিরভাগ কোন দিকে নড়ছে, অর্থাৎ সারাদিনে বাচ্চা যদি 10 বার নড়ে, তার মধ্যে যদি 7 থেকে 8 বারই ডান পাশে নড়ে তবে ছেলে হবে, আর যদি উল্টোটি হয় তবে মেয়ে হবে।
অনেকে বলে থাকেন বাচ্চা নাভির কাছে নড়াচড়া করে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা যেহেতু ডানেও নড়ছে না বামেও নড়ছে না, এটি বলা যায় না যে বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। তবে নাভি দেখে বলা যেতে পারে বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। কেউ কেউ হয়তো খেয়াল করেছেন সপ্তম অষ্টম মাস থেকে বা ষষ্ঠ মাস থেকে নাভি ফুলতে শুরু করেছে। নাভি যদি ফুটে ফুলের মতো বাইরের দিকে বেরিয়ে আসে এবং অনেকটাই উঁচু হয়ে থাকে, কাপড়ের সাথে ঘষা লাগতে শুরু করে, অর্থাৎ নাভি পরিবর্তিত হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ছেলে বাচ্চা হবার সম্ভাবনা বেশি। আর যদি নাভিটা আগের মতোই থাকে কিংবা একটু ভেতরের দিকেই ঢুকে যায়, সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হতে পারে। অনেকে আবার লিনিয়া নিগ্রা বা পেটের ওপরের কালো দাগ খেয়াল করে থাকেন, এটি থেকেও বলা যাবে যে আপনার পেটে ছেলে বাচ্চা আছে নাকি মেয়ে বাচ্চা আছে। লিনিয়া নিগ্রার এই দাগটি ষষ্ঠ সপ্তম মাসে বা অষ্টম মাসেও উঠতে পারে। এটি একেবারে আপনার তলপেট থেকে শুরু করে নাভি পার করে পাঁজর অবধি চলে যাবে এবং আঁকা বাঁকা থাকবে না। যদি আঁকা বাঁকা থাকে তবে মেয়ে হবে, আর যদি সরাসরি যায় তবে ছেলে হবে। অনেকের ক্ষেত্রে এটা তলপেট থেকে নাভি অবধি থাকে, তারপরে আর থাকে না। ধারণা করা হয় যে যাদের এমনটা আছে তাদেরও মেয়ে বাচ্চা হবার সম্ভাবনা বেশি। এবারে বলছি ছেলে বাচ্চা কখন বা কত সপ্তাহে ডেলিভারি হয় বা মেয়ে বাচ্চা কত সপ্তাহে ডেলিভারি হয়। বিশেষজ্ঞরা বলে থাকেন যে ছেলে বাচ্চারা পেটের মধ্যে দীর্ঘ সময় থাকে না, তারা অল্প সময় ডেলিভারি হয়ে যায়, কিন্তু মেয়ে বাচ্চারা পেটের মধ্যে দীর্ঘ সময় থাকে। ছেলে বাচ্চা পেটের মধ্যে 8 মাস 24 দিন কমপ্লিট হওয়ার পর থেকে যে কোনো সময় ডেলিভারি পেন উঠতে পারে বা বাচ্চা হয়ে যেতে পারে। সাধারণত 8 মাস 24 দিনের মধ্যে বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়াকেও স্বাভাবিক মনে করা হয়ে থাকে, তবে ছেলে বাচ্চারা এই সময় হয়। কিন্তু মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হলে অনেক সময় দেখা যায় 9 মাস পুরোপুরিভাবে কমপ্লিট হওয়ার পরে বাচ্চা ডেলিভারি হচ্ছে।
ছেলে বাচ্চা ও মেয়ে বাচ্চার প্রসবের সময় যেমন পার্থক্য রয়েছে, তেমন প্রসব ব্যথার সময়ের মধ্যেও পার্থক্য রয়েছে। ছেলে বাচ্চাদের ক্ষেত্রে তুলনামূলকভাবে দ্রুত প্রসব ব্যথা ওঠে এবং দ্রুত বাচ্চা ডেলিভারি হয়ে যায়। অপরপক্ষে যারা মেয়ে বাচ্চা নর্মাল ডেলিভারি করাতে যান, প্রসব বেদনা দীর্ঘ সময় পর্যন্ত উঠে থাকে।
সেক্ষেত্রে
অর্থাৎ ছেলে বাচ্চার ক্ষেত্রে যদি দুদিন পর্যন্ত প্রসব ব্যথা সহ্য করতে হয়, মেয়ে বাচ্চার ক্ষেত্রে 3 থেকে 4 দিন পর্যন্ত সহ্য করতে হতে পারে। তবে ব্যথার তীব্রতা প্রথম দিকেই অত বেশি থাকবে না, আস্তে আস্তে ব্যথার তীব্রতা বাড়বে। এছাড়াও ছেলে বাচ্চার প্রসব ব্যথা এক জায়গা থেকে ওঠে, মেয়ে বাচ্চার প্রসব ব্যথা আরেক জায়গা থেকে ওঠে। পেটে যদি ছেলে বাচ্চা থাকে, প্রসব ব্যথা কোমরের নিম্নাংশের মাঝখান থেকে উঠতে শুরু করে, আস্তে আস্তে সেটি তলপেটের দিকে যায় এবং ধীরে ধীরে সেটি থাইগুলোর দিকে ছড়িয়ে যেতে থাকে। তুলনামূলকভাবে ব্যথার ইন্টেন্সিটি বা তীব্রতা একটু কম হয়, কিন্তু মেয়ে বাচ্চার ক্ষেত্রে ব্যথার তীব্রতা ছেলে বাচ্চার তুলনায় অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। এক্ষেত্রে ব্যথাটা পিঠ থেকে না ওঠে, তলপেটেই বেশি পরিমাণে হয়, তলপেটেই বেশি পরিমাণে ঘুরতে থাকে, তলপেট থেকেই পিঠের দিকে বা থাইয়ের দিকে ছড়াতে থাকে এবং আস্তে আস্তে ব্যথার তীব্রতা বেড়ে বেশি ব্যথা সহ্য করার পরে কন্যা সন্তান হয়ে থাকে। যতগুলো তথ্য দিলাম এগুলো কিন্তু বিজ্ঞান সমর্থিত তথ্য না, লোকমুখে প্রচলিত যে যেমনটা ছেলে বাচ্চা বা মেয়ে বাচ্চা পেটে থাকা অবস্থায় অনুভব করেছেন তেমনই তথ্য এখানে দেওয়া হয়েছে। তাই যাদের ইতোমধ্যেই সন্তান প্রসব হয়ে গিয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে নিজের নিজের লক্ষণগুলো জানিয়ে যাবেন, যেন অন্যদেরও বুঝতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.